আবারও এসে গেছি আপনাদের সামনে পরশমণি জুয়েলার্সের কিছু লাইট ওয়েট এক্সক্লুসিভ গহনার কালেকশন নিয়ে। আমি আপনাদের একটা একটা করে দেখাবো, যাদের পছন্দ হবে তারা স্ক্রিনশট দিয়ে আমাদের মোবাইল নম্বরে, হোয়াটসঅ্যাপ নম্বরে, আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে পাঠিয়ে দেবেন। ডিজাইন দিয়ে আমরা দাম উল্লেখ করে দেবো এবং অনলাইন ডেলিভারিও অ্যাভেলেবেল, ঠিক আছে? প্রথম আমরা একটা শুরু করছি হালকা মানতাসা দিয়ে। মানতাসাটার ওজন 6 গ্রাম 800 মিলিগ্রাম মাত্র। দেখুন মানতাসাটা 6 গ্রাম 800, ময়ূর প্যাটার্ন, একটু ম্যাট ফিনিশ লুক আছে, গোল, সাইডে একটু কলকা ডিজাইন, ঠিক আছে? 6 গ্রাম 800 মাত্র, পুরো হাতটা ভরাট হয়ে যাবে। আমি হাতটা আপনাকে লাগিয়ে দেখাচ্ছি, দেখুন হাতটা সুন্দর ভরাট হয়ে যাবে। 6 গ্রাম 800। এটার বর্তমান দাম আজকের গোল্ড রেট আছে 95,800। আজকে হচ্ছে 11-12 তারিখ, 95,800 টাকা রেট আছে। এক নম্বর। সেকেন্ড আপনাদের আর একটা মানতাসা দেখাচ্ছি, দেখুন খুব এক্সক্লুসিভ আইটেম, একটু হালকা মিনের লুক দেওয়া আছে, দুর্দান্ত কালেকশনটা। এই এটার ভিউটাও খুব সুন্দর এবং দেখতেও ভালো। মাঝখানে মিনের লুক দেওয়া আছে, চার সাইডে হালকা মিনে জাস্ট, আর চেনের স্টাইলটাও সুন্দর, দেখে নিন একবার। আচ্ছা, এটার ওজন আছে আপনার 8 গ্রাম 140 মিলিগ্রাম, দারুণ কাজ, 8 গ্রাম 140। এটা বর্তমান প্রাইস হচ্ছে 89,900, 89,900। আচ্ছা, এবার একটা দেখাচ্ছি থার্ড আইটেম, এক্সক্লুসিভ একটা পার্লের চোকার, যার মধ্যে সোনার কাজটাই বেশি, কিন্তু একটু ইউনিক করে পার্ল টাইপের দেওয়া হয়েছে, সাইডে একটু চেনের লুক দেওয়া হয়েছে। দেখুন কত সুন্দর দেখতে, গলা ভরাট লাগবে, মানে চোকার স্টাইলটাই একটা অন্য স্টাইলের। এটার ওয়েট যাচ্ছে 6 গ্রাম 490 মিলিগ্রাম, মাত্র 6 গ্রাম 490 মিলিগ্রাম। নেট জালির কাজ আছে, খুব সুন্দর জিনিস। 6 গ্রাম 490 মিলিগ্রাম। এর দাম হচ্ছে 72,200 টাকা। আজকের রেট অনুযায়ী 72,200। পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে রাখুন, হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন, আমরা অনলাইন ডেলিভারি করব বা দোকানে এসে ভিজিট করেও নিতে পারেন, ঠিক আছে? আচ্ছা, এরপরে আপনাদের দেখাবো আমি আরেকটা মানতাসা, এবং হাত ভরাট একটা মানতাসা। দেখুন কত সুন্দর মানতাসাটা, পুরো পাতের উপরে কাজ, সাইডে বরফি প্যাটার্ন লুক দেওয়া রয়েছে, হাত ভরাট। এটার ওয়েট অবাক হয়ে যাবেন, এটার ওয়েট হচ্ছে মাত্র 8 গ্রাম 100, মাত্র 8 গ্রাম 100। খুব সুন্দর মানতাসা, 8 গ্রাম 100।
আজকে 95,800 টাকা দরে, 89,600। এক্সক্লুসিভ কালেকশন মানতাসা, পরশমণি জুয়েলার্সের কালেকশন, হালকা ওজনের মানতাসা। এরপর একটা দেখাবো আর একটা মানতাসা দেখুন, একদম লাইট, একদম লাইট, অবাক করা ওজন, মাত্র 7 গ্রাম 190, 7 গ্রাম 190, হলমার্ক 916 HUID। ঠিক আছে, প্রত্যেকটি গহনা 916 HUID, দেখে রাখুন, দারুণ এক্সক্লুসিভ আইটেম। এর পরের কালেকশনটা আপনাদের দেখাচ্ছি। এরপরে আমি আপনাদের দেখাচ্ছি একটি খুব লাইট ও ওজনের বাটারফ্লাই নেকলেস। দেখুন কত সুন্দর কালেকশন। এটার ওয়েট হচ্ছে 5 গ্রাম 520 মিলিগ্রাম, 5.52। যাদের যাদের পছন্দ হচ্ছে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন, আমরা আপনাদের ফ্রি শিফটে ডেলিভারি করে দেবো। ওকে, হলমার্ক HUID, 5 গ্রাম 520 মিলিগ্রাম। এর দাম হচ্ছে 61,000 টাকা, 61,000 মাত্র। গলা ভরাট বাটারফ্লাই নেকলেস উইথ লাইট মিনে করা। ঠিক আছে, এরপরে আপনাদের একটা স্পেশাল চোকার সেট দেখাবো। এটা একটা দুর্দান্ত চোকার সেট, দেখুন একদম এক্সক্লুসিভ চোকার সেট। এইটার চোকারটার ওজন আছে 3 গ্রাম 410 মিলিগ্রাম। মাঝে মাঝে একটা সুন্দর গোল্ডেন ক্রিস্টাল বিডস দেওয়া রয়েছে, আর এটা মিনাকারি কাজ রয়েছে, সেন্টার পিস রয়েছে। 3.5 গ্রাম, 3 গ্রাম 400 ওজন আছে। এর সাথে দেখুন একটা ম্যাচিং ইয়াররিংস আছে, খুব সুন্দর ম্যাচিং ইয়াররিংসটা। এর ওয়েট হচ্ছে 2.39, 3 2 5, 5 গ্রাম 800 মিলিগ্রামের মধ্যে সেটটা এসে যাচ্ছে। 5.8। দেখুন পুরো চোকার সেটটা দেখুন, এত সুন্দর দেখতে। আমাদের নিজেদের ডিজাইন করা, নিজেদের সব কিছু করা। আমরা একটু এক্সক্লুসিভ কাজই আপনাদের দেখাবো, সচরাচর যে ডিজাইনগুলো চলে সেইগুলো দেখাবো না, একটু অন্য টাইপের, যাতে আপনাদের একটু আলাদা লুক লাগে, অনুষ্ঠানের মধ্যে আলাদা ধরন লাগে, সবাই যেন বলে কোথা থেকে গয়নাটা নিয়েছো। ঠিক আছে, একই রকমের ধাঁচের জিনিস নয়, একটু আলাদা। ঠিক আছে, আমরা বড় দোকানগুলোকে ফলো করি, তার ডিজাইনগুলোকে লাইট ওয়েট করে কনভার্ট করে হালকায় আপনাদের উদ্দেশ্যে ডেলিভারি করি। ঠিক আছে, দেখুন খুব সুন্দর সেটটা। এই সেটটার টোটাল ভ্যালুয়েশন আসছে 64,900 টাকা। পুরো সেটটা 64,900 টাকা। অবাক কাণ্ড, এ কোথাও পাবেন না আপনারা 64,900 টাকায় পুরো সেট, হলমার্ক HUID গহনা। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, ঠিক আছে, যাতে নতুন নতুন গহনার আপলোড আপনাদের দিতে পারি। এরপর আমি দেখাবো আপনাদের সুন্দর একটি হাসুলি পেন্ডেন্ট, অবাক করা পেন্ডেন্ট। দেখুন পেন্ডেন্টটার কাজটা দেখুন, খুব সুন্দর ইউনিক কাজ, হাসলির মতো, 2.57 ওয়েট। আর এর যে বিডসটা দেওয়া রয়েছে, বিডসের লুকটা দেখুন, এই বিডসগুলো আপনারা কোথাও দেখতে পাবেন না। আমাদের পরশমণিতেই একমাত্র আমরা আলাদা করে বিডসটা রেডি করে তারপরে আপনাদের এর সাথে দিই। অন্যরকম ম্যাচিংও নিতে পারেন, কিন্তু এইটাকে একটু ইউনিক লাগে, ঠিক আছে। এটার ওজন আছে 2.57 গ্রামস, 2.57 গ্রামস। এটার দাম হচ্ছে আপনার 28,500 টাকা, 28,500 মাত্র, 2.57 হাসুলি পেন্ডেন্ট, ঠিক আছে, ওকে। এরপর আরেকটা হাসুলি পেন্ডেন্ট আমি দেখাচ্ছি, একই টাইপের, কিন্তু আমরা ক্রিস্টালটাকে একটু আলাদা প্যাটার্ন দিয়েছি। দেখুন ক্রিস্টালের লুকটা একদম লাল টকটকে একটা ক্রিস্টাল দিয়েছি, ঠিক আছে। এটা 2.58 ওজন, প্রায় কাছাকাছি দাম, 2.5, 28,600 টাকা। দেখুন এর পাতা পাতা লুকটা দেখুন, ম্যাট ফিনিশের উপরে খুব সুন্দর। এটা ইচ্ছে করলে আপনি কালো, সবুজ, মেরুন যে কোনো কালারের শাড়ি ম্যাচিং টার্সেলের সাথে পরতে পারেন, ঠিক আছে। তখন লুকটা একটু অন্যরকম লাগবে। একটা যে কোনো অনুষ্ঠানে টুক করে এটা পরে যেতে পারেন, খুবই ভালো লাগবে, ঠিক আছে। এরপর আপনাকে একটা দেখাবো আপনাদের একটা সুন্দর একটা ইউনিক কনসেপ্টের মানতাসা। দেখুন এই মানতাসাটা একদম আলাদা লুক, এটা ভাবতেই ব্যাপারটা অন্যরকম লাগে। মান্তাসাটা কাঠি কাঠি দিয়ে তৈরি করেছি, পুরো হাত ভরাট। এই মান্তাসাটার ওয়েট যাচ্ছে 6.45 গ্রামস মাত্র। আপনাদের লাগিয়ে দেখাচ্ছি, দেখুন পুরো হাতটা ভরাট। মুক্তোর সেট বা এমনি শুধুও যদি পরেন একটা অনুষ্ঠানে খুব সুন্দর লাগবে, ঠিক আছে। 6.5 গ্রাম, এটার ভ্যালু আসছে সব কিছু নিয়ে 6.5 গ্রাম, মোটামুটি 72,000 টাকার মতো পড়বে, ঠিক আছে। দেখুন মান্তাসাটা আরেকবার দেখে নিন, স্ক্রিনশট দিয়ে রাখবেন, ঠিক আছে। আচ্ছা, এবার আপনাদের লাস্ট একটা ছোট্ট আইটেম দেখিয়ে আমার ভিডিওটি শেষ করছি। এটা দেখুন একটা পেন্ডেন্ট, যাদের যাদের পছন্দ হচ্ছে তারা স্ক্রিনশট দেবেন। মাত্র 2 গ্রাম, 1.99, অবাক করা বাটারফ্লাই মুডের একটা পেন্ডেন্ট, তার সাথে মুক্তো ঝোলানো রয়েছে। টার্সেলটাও দেখুন ম্যাচিং টার্সেল দিয়েছি, মাত্র 1.99 গ্রাম ওজন। এর ভ্যালু আসছে 22,700 টাকা, 22,700 টাকা, এক্সক্লুসিভ আইটেম, ঠিক আছে। পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে আমার মোবাইল নাম্বারে পাঠিয়ে দেবেন, আমরা অনলাইন ডেলিভারি করে দেবো। All India pan delivery available, ঠিক আছে। কোনো এক্সট্রা চার্জ লাগে না, শুধু সোনার দাম আর মেকিং চার্জ, ব্যাস, আর কিচ্ছু না, ঠিক আছে। আর জিএসটি তো অ্যাড হবেই, ঠিক আছে। নমস্কার হলো, আবার দেখা হবে নতুন নতুন গয়না নিয়ে। আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন যাতে আমি নতুন নতুন গয়নার আপলোড আপনাদের দিতে পারি, ঠিক আছে। আবার দেখা হবে পরশমণি জুয়েলার্স। নমস্কার।